আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মৃত বাবা মায়ের প্রতি সন্তানের যে চারটি কর্তব্য রয়েছে, তো চলুন আমরা জেনে নিই। সৃষ্টিকর্তা এবং পালনকর্তা মহান রব্বুল আলামিনের পর একজন মানুষের ওপর সবচেয়ে বেশি এহসান এবং অনুগ্রহ থাকে তার বাবা মায়ের। মা সন্তানকে গর্ভধারণ করেন, জন্মদান করেন, স্তন্যদান করেন, কোলে পিঠে বড় করেন। বাবা দিনরাত পরিশ্রম করে তার ভরণ পোষণের দায়িত্ব পালন করেন, তার যাবতীয় প্রয়োজন পূরণ করতে সচেষ্ট থাকেন। বাবা মায়ের অপরিসীম অনুগ্রহের ঋণ শোধ করার সামর্থ্য কোনো সন্তানের নেই। পৃথিবীতে সন্তানের জন্য বাবা মায়ের চেয়ে বেশি নিঃস্বার্থ কল্যাণকামীও আর কেউ নেই। তাই সন্তানের কর্তব্য বাবা মায়ের নেক নির্দেশ মেনে চলা, তাদের খুশি এবং সন্তুষ্ট রাখার চেষ্টা করা। তারা বার্ধক্য এবং অসুস্থতায় অসহায় হয়ে গেলে তাদের দেখাশোনা করা, সেবা করা, কোনোভাবেই তাদের কষ্ট না দেওয়া। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং বাবা মায়ের সাথে সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয়ের যদি তোমার নিকট বার্ধক্য উপনীত হয়, তবে তাদের উফ বলো না এবং তাদের ধমক দিও না। তার তাদের সাথে সম্মানজনক কথা বলো। তাদের জন্য দয়া পর হয়ে বিনয়ের ডানা নত করে দাও এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছে। সূরা ইসরা। বাবা এবং মৃত্যুবরণ করে পৃথিবী থেকে বিদায় নিলেও তাদের প্রতি সন্তানের দায়িত্ব বা কর্তব্য শেষ হয়ে যায় না। এখানে আমরা মৃত্যু মৃত্যুর পর বাবা মায়ের প্রতি সন্তানের গুরুত্বপূর্ণ চারটি কর্তব্যের ব্যাপারে আলোচনা করতেছি, তো মনোযোগ দিয়ে শুনুন। তার মধ্যে এক নম্বর হলো বাবা মায়ের ঋণ পরিশোধ করা। কোরআনে মৃত ব্যক্তির সম্পদ বন্টন কিভাবে হবে তা বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা ওয়ারিসদের মধ্যে সম্পদ বন্টনের আগে ঋণ পরিশোধের নির্দেশ দিয়েছেন। মৃতের কোনো ওসিয়ত থাকলে তা পালন করার আগে ঋণ পরিশোধ করতে হবে। দেখুন সূরা নিসা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের জানাজার নামাজ পড়াতেন না যদি তার ঋণ অপরিশোধিত থাকত। সহিহ বুখারী শরীফ। তাই কারো মৃত্যু হলে কাফন দাফনের পর তার সম্পত্তি বন্টনের আগেই সন্তানদের কর্তব্য হলো বাবা মায়ের ঋণ থাকলে তার রেখে যাওয়া সম্পত্তি থেকে আগে তা আদায় করা। এরপর তাদের কোনো ওসিয়ত থাকলে ঋণ আদায়ের পর অবশিষ্ট সম্পদের এক তৃতীয়াংশ থেকে তা পূর্ণ করা। ঋণ আদায় এবং এক তৃতীয়াংশ সম্পদ থেকে ওসিয়ত পূরণের পর অবশিষ্ট সম্পদ নির্দিষ্ট হারে ওয়ারিশদের মাঝে বন্টন করতে হয়। বাবা মায়ের যদি সম্পদ না থাকে তাহলে নিজের সম্পদ থেকে তার ঋণ পরিশোধ করা এবং তার সন্তানদের ওপর ওয়াজিব নয়, কিন্তু বাবা মায়ের প্রতি সদাচার অংশ হিসাবে তাদের আত্মার শান্তির জন্য সন্তানের উচিত সাধ্য থাকলে ঋণ পরিশোধ করে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকার, গনিমতের সম্পদ আত্মসাৎ এবং ঋণ এই তিন বিষয় থেকে মুক্ত অবস্থায় মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। সুনানে তিরমিজি শরীফ। দুই নম্বর হলো বাবা মায়ের কাফফারা ফিদিয়া আদায় করা। মৃত বাবা মায়ের কোনো গুনাহের কাফফারা বা আমলের ফিদিয়া আদায় যদি বাকি থাকে তাহলে সন্তানের কর্তব্য তাদের সম্পদ থেকে বা সাধ্য থাকলে নিজের সম্পদ থেকে সেগুলো আদায় করে দেওয়া। যেমন কেউ যদি জীবনকালে শপথ রোজা ভঙ্গ করে থাকে এবং কাফফারা আদায় করার সুযোগ না পায় তাহলে সদকার মাধ্যমে সেগুলো কাফফারা আদায় করে দেওয়া উচিত। রোজার ফিদিয়া আদায় বাকি থাকলে তা আদায় করে দেওয়া উচিত। উল্লেখ্য আছে যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কাজা রোজা রাখা বা কাজা নামাজ আদায়ের নিয়ম নেই। রোজা বা নামাজের কাজা আদায় করার আগেই যদি কারো মৃত্যু হয়ে যায়, ছেলে মেয়ে আত্মীয় স্বজনের জানা থাকে, তাহলে তার পক্ষ থেকে নামাজ পড়ে বা রোজা রেখে তার কাজা আদায় করার সুযোগ থাকে না। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যের পক্ষ থেকে রোজা রাখা বা নামাজ আদায় করা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন, কেউ অন্যের পক্ষ থেকে রোজা রাখবে না এবং অন্যের পক্ষ থেকে নামাজ পড়বে না। মুয়াত্তা ইবনে মালিক। তিন নম্বর হলো বাবা মায়ের জন্য দোয়া করা। কোরআনে আল্লাহ তাআলা বাবা মায়ের জন্য দোয়া করার নির্দেশ দিয়েছেন। যেমন ওপরে উল্লেখিত আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলো হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছে। সূরা ইসরা।
বাবা মায়ের জীবনকালেও তাদের সুস্থতা এবং নেক হায়াতের জন্য দোয়া করতে হবে। মৃত্যুর পর তাদের ক্ষমা, আখিরাতের মুক্তি এবং মর্যাদা বৃদ্ধির জন্য বেশি বেশি করে দোয়া করতে হবে। সন্তানের দোয়া যে বাবা মায়ের কাজে লাগে তাদের গুনাহ ক্ষমা করা হয় এবং মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমরা বুঝতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো কোনো ব্যক্তি জান্নাতে উচ্চ মর্যাদা লাভ করে বলবে, আমার এত মর্যাদা অধিকারী কিভাবে হলাম? তাকে বলা হবে, তোমার জন্য তোমার সন্তানের দোয়া এবং ইস্তেগফারের কারণে তুমি এত মর্যাদা পেয়েছো। সুনান ইবনে মাজা। আরেকটি বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তান যখন মারা যায় তখন তার তিন প্রকার আমল ছাড়া অন্য সব আমলের ধারা বন্ধ হয়ে যায়। এক, সদকায়ে জারিয়া, ফায়দা অব্যাহত থাকে এরকম সদকা, যেমন মসজিদ নির্মাণ করা, কূপ খনন করে দেওয়া ইত্যাদি। দুই, এলেম বা জ্ঞান, যা দ্বারা মানুষ উপকৃত হতে থাকে। তিন, নেক সন্তান, যে তার জন্য নেক দোয়া করতে থাকে। সহিহ মুসলিম শরীফ। এবং চার নম্বর হলো বাবা মায়ের পক্ষ থেকে সদকা করা। মৃত্যুর পর বাবা মায়ের কাছে সওয়াব পৌঁছানোর নিয়তে তাদের পক্ষ থেকে সামর্থ্য অনুযায়ী দান সদকা করা উচিত। সন্তানের সদকার সওয়াব বাবা মায়ের কাছে পৌঁছে। সাহাবীরা মৃত বাবা মায়ের পক্ষ থেকে সদকা করতেন বলে বর্ণিত রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুপস্থিতিতে তার মা ইন্তেকাল করেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমার অনুপস্থিতিতে আমার মা মারা গেছেন, আমি যদি তার পক্ষ থেকে সদকা করি তবে কি তার কোনো উপকারে আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ। সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আপনাকে সাক্ষ্য রাখছি যে আমি আমার মিখরাব নামের বাগানটি আমার মায়ের জন্য সদকা করে দিলাম। সহিহ বুখারী শরীফ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।